জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গম ব্যক্তং যেন কৃষ্ণাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যক্তং তৈলোক্য সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুধিকং তত্ত্বং ন গুরুধিকং তপ তত্ত্ব জ্ঞানাং পরনাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরাদিনাদিশ্চ গুরু পরং দৈবতং গুরুপতং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলচ সর্বাদি সাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং শতগুস্তাং নমামি। ওং শতগুস্তাং নমামি, শতগুস্তাং নমামি। জয় গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছি। দোষ দেখিয়া দুষ্ট হইও না, আর তোমাতে সংলগ্ন সবাইকে দুষ্ট করিয়া তুলিও না। তোমার নজর যদি অন্যের কেবল কুই দেখে, তবে তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। আর যে সৎ দেখতে পারে না, সে কখনোই সৎ হয় না। ঠাকুর এখানে খুব সুন্দরভাবে গভীরভাবে সত্যটাকে তুলে ধরেছেন। আমরা যখনই কোনো অন্য কোনো মানুষকে নিয়ে ভাবি না কেন, তখনই কিন্তু সেই ভাবনাটা আমাদের বুদ্ধি থেকে আসে। তাই আমরা যদি কারুর দোষ দেখি, তাহলে আমাদের বুঝে নিতে হবে যে বুদ্ধিটা আমাদের পবিত্র বা শুদ্ধ নয়। তাই এরকম ভাবনা কখনো কাউকে ভালোবাসতে পারে না, আর সবসময় শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায়। তাহলে এই এই ভাবনা যদি থাকে, সবাইকে দোষ খুঁজে যদি বেড়ায়, তাহলে সেই সেই দোষ খুঁজে বেড়ালে তাহলে সংসারে কোনো ভালো কিছু হতে পারে না। সবসময় তো সবার দোষ খুঁজেই বেড়াবে। সুতরাং আমাদের দেখা যাচ্ছে যে বুদ্ধি যদি আমাদের শুদ্ধ বা পবিত্র না হয়, তাহলে আমরা কাউকে ভালোভাবেও দেখতে পারবো না, বা আমাদের সবসময় শুধু আমরা সবাই ওই লোকের শুধু দোষ দেখেই যাব।
তাহলে কি করতে হবে? এই বুদ্ধিটাকে আমাদের পবিত্র বা শুদ্ধ করে নিতে হবে। যদি আমরা বুদ্ধিটাকে যদি পবিত্র আর শুদ্ধ করে নিয়ে আমরা আমাদের মনটাকে সবাইকে ভালোভাবে দেখতে পারি বা সুন্দরভাবে দেখতে পারি, তাহলে কী হবে? তাহলে সবাইকে আমরা ভালোবাসতে পারবো বা সবাইকে আমরা কী করবো, ভালো চোখে দেখতে পারবো বা সবার গুণটাকেই আমাদের চোখে ভাসবে বা মনে হবে আর কি। সবার ভালোটাই আমরা তখন চিন্তা করব। এখানে বুঝতে হবে যে আমরা আমাদের অন্তরে ঠাকুরকে যতক্ষণ না পর্যন্ত ধ্যানে জ্ঞানে আমাদের অন্তরে ধারণ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মন কিন্তু বা বুদ্ধি কিন্তু আমাদের শুদ্ধ বা পবিত্র হবে না। তাহলে আমাদের ঠাকুরকে অন্তরে রেখে আমাদের কি করতে হবে, ধ্যানে জ্ঞানে আমাদের বুদ্ধিকে কি করতে হবে, পবিত্র বা শুদ্ধ করে নিতে হবে। তবেই আমাদের বুদ্ধি শুদ্ধ বা পবিত্র হলেই তাহলে আমরা কি করব, আমরা সব কিছুর মধ্যে আমরা সৎকে খুঁজে পাবো, দেখতে পাবো। তাই সকলের কাছে আমার প্রার্থনা রইল, আমাদের আমরা যেন সকলেই যেন প্রচেষ্টা করি ঠাকুরকে অন্তরে ধ্যানে জ্ঞানে যেন আমরা তাকে প্রতিষ্ঠা করতে পারি। তবেই কিন্তু আমরা মঙ্গল চিন্তা করতে পারবো, সকলের ভালো চিন্তা করতে পারবো, তবেই কিন্তু আমরা আনন্দে থাকবো, ভালো থাকবো। আজ এখানেই সমাপ্ত করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন।